আমি 4 নং বারাপাড়া ইউনিয়ন 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি, বর্তমান রানিং। আমি গত কিছুদিন আগে শুনতে পেলাম যে জালাল সওদাগরকে ডিবি পুলিশ অ্যারেস্ট করছে। আমি এটা বাইরে খবর নিলাম, খবর নিয়ে দেখলাম যে এখানে কে বা কারা এই ইউনিয়নে জড়িত ছিল আমি আর জানি না, তবে সে কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল না। তার কিছু সম্পদ আছে, বাপের দিনের সম্পদ আছে লামে বাজার, এবং সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং দানশীল। সে আমাদের সাথে বিগত 88 সাল থেকে সে আমাদের বিএনপির সাথে সে জড়িত ছিল, কিন্তু কোনো মিছিল মিটিংয়ে তেমন যায় নাই, কিন্তু সে আমাদের সাথে সবসময় জড়িত ছিল। বিগত আওয়ামী লীগ শাসন আমলে সে এই আওয়ামী লীগের লোকদের সাথে তার সম্পদ রক্ষা করার জন্য তাকে বিভিন্ন পেশা কি করছে, করার পর সে তাদের সাথে কিছুটা যোগাযোগ ছিল। তো স্বভাবত সমাজে বাস করতে হলে তো সমাজ স্তরের জনগণের সাথে তার সম্পদ, পরিবার, বাড়ি, মান সম্মান, ইজ্জত সব কিছু রক্ষা করতে হলে সবার সাথে সখ্যতা থাকা উচিত। এটা সে ভেবে হয়তো আওয়ামী লীগের লোকদের সাথে সে কথাবার্তা বলছে। এবং বিএনপির, আমরা যারা বিএনপি করছি, আমি দাবি করে বলতে পারি যে সে আমাদের 88 সাল থেকে সে আমাদের বিএনপির সাথে জড়িত ছিল। তো এই সুবাদে যাইয়া এখন তারা কীভাবে, কেন তাকে অ্যারেস্ট করছে, এটা জানতে পারে যেগুলো তার পূর্ব শত্রুতা, ব্যবসায়িক শত্রুতা এবং এগুলির কারণে নাকি তাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে সরে আমরা 2000?
আচ্ছা, আমরা কথাটা আবার রিপিট করি।
2000 সাল থেকে। 2000 সাল থেকে সে আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এবং বিভিন্ন মিছিল মিটিংয়ে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতো। আমরা তাকে এমন কোনো মিছিল মিটিংয়ে নেওয়ার জন্য পেশা কি করতাম না, যেহেতু সে ব্যবসায়ী। এই সুবাদে তাকে প্রতিহিংসামূলকভাবে এবং কিছু আমি বাইরে বাইরে শুনতে পেলাম আর কি, ডিবি অফিস থেকে হেরার কাছে নাকি টাকা চাইছে, যদি টাকা না দেয় আরও কিছু মামলা দিবে। তখন আমরা একটু যোগাযোগ করি এর স্ত্রীর সাথে, এর পরিবারের সাথে যোগাযোগ করে আমরা আরও কিছু তথ্য নিলাম যে কিছু নামধারী সাংবাদিক নাকি ডিবিকে প্রেশার কি করতেছে। আমরা অন্য কিছুতে গেলে, মানে তাকে সহযোগিতা করতে গেলে তারা আমাদেরকে এই কথা বলে, আপনারা এখন ডিস্টার্ব করবেন না, আমাদের উপর থেকে আমাদের চাপ আছে। এই জিনিসগুলা ডিবি অফিসে আমাদেরকে ডিবি তারা বলতো। আমরা জানার চেষ্টা করছি, তখন আমাদেরকে ডিবিরা বলছে, ডিবি এরা বলছে যে না, যেহেতু তার বিরুদ্ধে অনেক ক্লেম আছে, তারা এটা বলতেছে। আসলে আমরা তো কোনো ক্লেম আমরা দেখি না, আমরা পাইনি। আবার বিভিন্নভাবে নাকি বলছে যে, হের ওয়াইফে আমাদেরকে বললো আর কি, ওদিন আমি হের ওয়াইফ থেকে এই জানতে পারলাম যে সে হচ্ছে যখন ডিবি অফিসে গেছে, সে বলতেছে তো আমাদের কাছে টাকা চায়, যদি টাকা না দেয় আরও মামলা দিবে।
আবার আরও এটাও বলছে যে যদি আমরা ডিস্টার্ব করবেন না, এর উপর থেকে চাপ আছে এবং এ আমার একটা সাংবাদিক উচ্চারণ করছে যে সাংবাদিকের চাপ আছে।
আপনার সাথে উল্লেখ করছে?
না, হের কাছে বলছে, হে আমাকে এই কথা বলছে, জানতে পারলে বলতে।
কোন সাংবাদিকের চাপ আছে এটা কি আপনি নাম বলে?
না, এটা বলে নাই।
ঠিক আছে, ওকে।
হেরা বলছে যে এটা সাংবাদিক তথ্য সংগ্রহ করি আমাদেরকে। আমি এতে সাংবাদিক ভাই বিভাগের কাছে আমার এই প্রশ্ন যে যাতে শাহজালাল একজন, আমরা ওরা কোনো কিছু দেখি নাই, এখন তার যাতে সুষ্ঠু তদন্ত করে এবং সুষ্ঠু বিচার করে যাতে সে যাতে আমরা নির্দোষ প্রমাণিত হয়, এইভাবে যাতে আমরা প্রশাসনের কাছে আমরা এটা জোরদার জানাচ্ছি।
ঠিক আছে।